এটা হচ্ছে আমার পাগল মাইয়া, দেখেন মাইয়া মাইয়া, মেয়ে না মেয়ে না, এটা আমার মাইয়া। এটা বলে পড়ালেখার সিস্টেম। আজকে ইংলিশ পরীক্ষা প্রথম। এটা লেখাপড়ার সিস্টেম হইলো এটা কোনো
সাগর gets up.
হরলেসের বই লয়ে লইছে, সব নিয়ে একখানে বইয়া। এই যে একটা বই, এই যে খাতা, এই যে হাট বুট নিয়ে নিছে।
সাহেবের ভাইরা ভাই
এক লেখাপড়ার সিস্টেম।
হ্যাঁ, এটা লেখা।
এখনকার যুগে লেখাপড়ার কথা বলা যায় না, এখন এমনই সিস্টেম বোঝা যায়। এই যখন আবার লিওনটা নিয়ে লইব, লিওন
আয় খাবা, আসো আসো আসো, পড়ো পড়ো। এই দেখো, Alex get up six six coin in the morning.
এটা একটা সিস্টেম হইল লেখাপড়ার।
উক্ত জানাজায়
কও ওই যে সাগর এন্ড গ্র্যান্ডফাদার কও, ওদিকে তাকায় লাভ নাই, পড়ালেখা করতে হইবো।
লিওন তুমি পড়ো পড়ো পড়ো, পরীক্ষা দিতে যাই ওর সাথে।
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা দিলে আমি সে বাড়ি কেটে দিব রে।
একটি শোক সংবাদ। আমরা অত্যন্ত দুঃখের পরিবারের দিকে আমহাট্টা জল্লারপাড়
লাগো
দেখি
কি মারে।
কেমনে পরীক্ষা দিতে যাইব। কি বৃষ্টি নামছে বিড়ালের জন্য, বারান্দায়
মরহুমের নামাজের জানাজা
জালি লাগায় রাখছে নেট।
অথবা জোহর অথবা জোহর বাংলায় জামে মসজিদে
ও কিভাবে বৃষ্টি নামতা আছে।
উক্ত জানাজায়
পাকের ঘরে জানালা লাগাইছ?
হ্যাঁ
হ্যাঁ
যাই না তো, আমি তো বাকের কাছে যাই, কারণ তো পড়তো
যা, লেখাপড়া শেষ, সোনার বাংলাদেশ।
না। লেখাপড়া শেষ হবে একটা বাজে, একটা বাজে রেডি হইয়া তারপরে স্কুলে যাবো পরীক্ষা দিতে।